প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন সেনানিবাসে ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষার প্রতিষ্ঠানসমূহে বিদ্যমান নিম্নবর্ণিত শূন্য পদে নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেডে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে job.shmrmi.gov.bd ওয়েবসাইটে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম প্রদর্শক জীববিজ্ঞান, পদের সংখ্যা 2টি। সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, পদ সংখ্যা 4টি, 16,000 থেকে 38,640। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উদ্ভিদ বা প্রাণী বিজ্ঞানে 2.25 সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি থাকতে হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমমান সহ বিপিএড ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি 2.50 জিপিএ বা 2.25 জিপিএ এর নিচে গ্রহণযোগ্য নয়। জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা পদ সংখ্যা 3টি, জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা 7টি, জুনিয়র শিক্ষক 47টি, সর্বমোট হচ্ছে 63টি, 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। ফাজিল বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি 2.50 জিপিএ বা 2.25 সিজিপিএ এর নিচে গ্রহণযোগ্য নয়। জুনিয়র শিক্ষকের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমান বিপিএড ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি 2.50 জিপিএ বা 2.25 জিপিএ এর নিচে গ্রহণযোগ্য নয়। জুনিয়র শিক্ষকের ক্ষেত্রে ন্যূনতম 2.5 সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। শর্তাবলী: আগ্রহী প্রার্থীদেরকে এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু 6 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টায়। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 30 সেপ্টেম্বর 2025 তারিখ বিকেল 5টায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদন জমা দেওয়ার সর্বশেষ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়া আরও কিছু শর্তাবলী রয়েছে, আপনারা ভালো করে একটু পুরো সার্কুলারটা পড়ে নেবেন। আবেদন ফি হচ্ছে 1 ও 2 নং পদের জন্য 200 টাকা, 3 থেকে 5 নং পদের জন্য 150 টাকা, সাথে অনলাইন চার্জ প্রযোজ্য। এটা আপনারা অনলাইনে যখন ফর্মটা সাবমিট করবেন সেখানে অপশনগুলো পেয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।